আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা সাইপ্রাসে আরও একটি রিভিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা প্রত্যেকটি ফ্লাইটের আগে সাধারণত হচ্ছে যে যে কথা হয়েছিল সেটা হচ্ছে আমরা 300 টাকার স্ট্যাম্পে সিগনেচার করা থাকে, পাশাপাশি হচ্ছে একটা যে কথাগুলো হয়েছে সেগুলো একটা ভিডিও আকারে থাকে, যাতে পরবর্তীতে যদি দুই পক্ষের জন্যই সুবিধা হয় যে আমাদের কী শর্ত ছিল। আমাদের রিয়াজুল করিম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, কাইতালা নবীনগর বাড়ি, এবং এখান থেকে সে আমাদের এক ভাইয়ের মাধ্যমে আসছিল, পারভেজ ভাইয়ের মাধ্যমে সে আমাদের কাছে আসছিল। প্রায় 20 দিন আগে মনে হয় আপনি আসছিলেন না?
হুম।
এবং যেহেতু আমাদের সাইপ্রাসে খুব দ্রুত ফ্লাইট হচ্ছে, student পাস দিয়ে যে ফ্লাইটগুলো হচ্ছে সেগুলো খুব দ্রুত হচ্ছে, যে কারণে হচ্ছে তার ফ্লাইটটি আমরা দিতে যাচ্ছি। 20 দিনের ভিতরে তার সকল ডকুমেন্টস হয়ে গিয়েছে এবং সেই জন্য হচ্ছে যে এখন রিয়াজুল, আপনার সাথে যে কথা হয়েছে, আপনি তো পারভেজ ভাইয়ের সাথে আসছিলেন, আসার পরে আপনার সাথে যেটা ভিসার
জি, হ্যাঁ।
তোমার গা লড়ে না, সমস্যা নাই।
ক্যাটাগরিটা আপনাকে বলছি, আপনি হচ্ছে student ভিসাতে সেখানে এন্ট্রি করতেছেন।
জি।
এন্ট্রি করার পরে আপনাকে 1 বছরের ভিসা করে দেওয়া হবে, পাশাপাশি আপনাকে একটা কাজ দিয়ে দেওয়া হবে, যে কাজে আপনি মিনিমাম 1 লাখ টাকা বেতন পাবেন এবং ওখানে যে কোম্পানিতে করবেন তারা আপনার কাছ থেকে আপনি রেসিডেন্সটা পাবেন, খাওয়াটা নিজের থাকবে।
হুম। হুম। হুম।
এই তো আপনার সাথে কথা হয়েছিল, তাই না?
জি।
আপনার 2 বছর ওখানে থাকার জন্য যদি কোনো প্রকারে কোনো কমপ্লেক্সি আসে তাহলে আমাদের মাধ্যমে আমরা হচ্ছে স্বেচ্ছায় হচ্ছে সেটাকে ওই টাকা খরচ করে আমরা হচ্ছে আপনাকে সলভ করে দেবো ইনশাল্লাহ।
সমাধান করে দেবেন।
যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় বলে থাকি যে ফ্যামিলির সাথে কথা বলার চাইতে আপনারা আমাদের সাথে কথা বলবেন, কারণ আমরা হচ্ছে যে জিনিসটা সলভ করতে পারবো। আপনার ফ্যামিলির লোককে জানালে তারা সলভ করতে পারবে না, এটা না শুধুমাত্র কেওয়াজ হবে, তাই না? এখন ওখানে গিয়ে আপনি ঠিকভাবে থাকবেন, বাট আমাদের এই শর্তগুলা থাকবে না যদি আপনি আবার আমাদের দেওয়া কোম্পানি থেকে অন্য কোম্পানিতে চলে যান, অথবা কারো প্রলোভনে আপনি হচ্ছে বেশি বেতন দিচ্ছে বলে অন্য কোম্পানিতে চলে যান, তাহলে আপনার ভিসাটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে আমরা কোনো দায় দায়িত্ব নিব না, ঠিক আছে? এই কথাগুলো আপনাকে জানা থাকা দরকার, সেটা হচ্ছে যে আপনি জানলেন, তাই না?
বুঝতে
এখন আপনি কতদিন আগে আমাদের কাছে আসছিলেন এবং আপনি যে সাইপ্রাসে যে যাচ্ছেন, আপনার নিজস্ব অনুভূতিটা জানাতে পারেন।
আমি ২০ দিন আগে এখানে আসছিলাম। আসার আমার ভাইয়ের মাধ্যমে, পারভেজ ভাইয়ের মাধ্যমে। আসার পরে ভাই আপনি আমাকে বলছিলেন যে খুব দ্রুত কাজ হচ্ছে। তাই আমি আপনার অনেক ভিডিও দেখি, অনেক কথা শুনে আমার কাছে খুব ভালো মনে হয়েছে। তাই আমি আপনার কাছে এখানে আসলাম। আইসা আমি সেই কথা মতোই কাজ পেয়েছি আলহামদুলিল্লাহ। তা আমার সাইপ্রাসের যে পারপাসে আপনি কথা বলছেন আমি সেই পারপাসেই কথা পেয়েছি এবং যেভাবে বলছেন অবশ্যই আমি সেগুলো রুলস মেনটেন করে চলবো। আর ২ বছর পর্যন্ত যে আপনারা দায়ভার নিছেন বা আমি যদি অন্য কোথাও চলে যাই সেক্ষেত্রে আপনারা দায়বদ্ধ না, এটা আমার জানা থাকবে। আর থাকে তো অবশ্যই আপনারা সলভ করে দিবেন।
হ্যাঁ, আমরা চাই যে রেজাউল করিম সেখানে যাক এবং সে যেহেতু একটা ভবিষ্যতে সে ভালো আর্ন করবে বা সেখানে সেটেল ডাউন হবে এরকম একটা চিন্তা ভাবনা করেই যাচ্ছে। সুতরাং আমরা চাই যে সে সেখানে গিয়ে সেটেল ডাউন হোক এবং সবসময় আমাদের সাপোর্ট পাবে ইনশাল্লাহ। এবং আমরা পাশাপাশি তারও বলবো যে আপনি নিজের থেকেই যে নিজের প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন, কারণ এখানে হচ্ছে যে এখানে বিদেশ মানে কিন্তু খুব বেশি মানে যে আরামদায়ক কিছু না।
ইনশাআল্লাহ।
ওখানে যদি আপনি প্রথমে আপনাকে 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর পর্যন্ত আপনাকে একটু কষ্ট করতে হবে। কষ্ট করলে আপনি একটা ওয়ে পাবেন। না আপনার পাঠানো টাকা দিয়ে আপনার বাড়ির লোকজন আরামে থাকবে, কিন্তু আপনি কিন্তু খুব বেশি আরামে থাকতে পারবেন না।
ফ্যামিলি সুখে শান্তিতে।
কিন্তু পরিশ্রম করলে এখানে যেহেতু সাইপ্রাসের ভালো কান্ট্রি, আপনি এখানে ভালোভাবে ইনকাম করতে পারবেন। এবং আমরা আশা করি যে সে সেখানে গিয়ে আমাদের কথা অনুযায়ী কাজে সে মিল পাবে ইনশাল্লাহ। এবং সুন্দরভাবে সেখানে সেটেল ডাউন হোক এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।